এই কাদিয়ানিরা পুরা পৃথিবীতে বাংলাদেশ সহ তোমরা বসবাস করতে পারবে, কোনো অসুবিধা নাই, তবে মুসলিম হিসাবে নয়, কাফের হিসাবে। চিৎকার দিয়া এখন ঠিক কিনা? আগামীকালকা সারা বাংলাদেশে যত আহলে সুন্নাতুল জামাতের আলেম উলামারা আছেন, সকল আলেম উলামারা একভাবে ঐক্য হয়ে একটা মিটিং এর ডাক দিয়েছেন, সরকারি ভাবে যেন সরকারি ভাবে যেন কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করা হয়। তারাও মুসলিম, এতে কোনো সন্দেহ নাই। কোরআনও বলে, রাসূলের হাদিসও বলে, নবী তো নিজেই ঘোষণা করে দিয়েছেন আমার পরে আর কোনো নবী আসবে না। আমার পরে কেউ যদি নবী দাবি করে সে নবী না, সে হলো ভণ্ড। ওই নবীর অনুসারী যারা হবে তারা হলো একবারে নির্ঘাত কাফের। চিৎকার দিয়া এখন ঠিক কিনা? আগামী কালকে একটা ডাক দিয়েছেন আলেম উলামাদের পক্ষ থেকে, আগামী কালকে বড় একটা সমাবেশ হবে ঢাকার শহরে, এটা হলো কাদিয়ানীদের বিরুদ্ধে। জোর জোর কন ঠিক কিনা? কাদিয়ানীরা আমার নবীকে শেষ নবী মানে না। আমার কথা হলো, যারা আমার নবীকে শেষ নবী হিসাবে মানে না, তারা মুসলমান না, তারা কাফের, তারা কাফের, তারা কাফের। চিৎকার দিয়ে এখন ঠিক কিনা? নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। চিৎকার দিয়ে এখন ঠিক কিনা? এই কাদিয়ানীরা পুরা পৃথিবীতে বাংলাদেশ সহ তোমরা বসবাস করতে পারবে, কোনো অসুবিধা নাই, তবে মুসলিম হিসাবে নয়, কাফের হিসাবে। চিৎকার দিয়ে এখন ঠিক কিনা? আগামীকালকা সারা বাংলাদেশে যত আহলে সুন্নাতুল জামাতের আলেম উলামারা আছেন, সকল আলেম উলামারা একভাবে ঐক্য হয়ে একটা মিটিং এর ডাক দিয়েছেন, সরকারি ভাবে যেন সরকারি ভাবে যেন কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করা হয়। তারাও মুসলিম, এতে কোনো সন্দেহ নাই। কোরআনও বলে, রাসূলের হাদিসও বলে, নবী তো নিজেই ঘোষণা করে দিয়েছেন আমার পরে আর কোনো নবী আসবে না। আমার পরে কেউ যদি নবী দাবি করে সে নবী না, সে হলো ভণ্ড।
में है हमारा
ওই নবীর অনুসারী যারা হবে তারা হলো একবারে নির্ঘাত কাফের। চিৎকার দিয়া এখন ঠিক কিনা?
तौहीद की अमानत
আল্লাহ তাআলা আমাদের সকলকে কাদিয়ানীদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করার মতো তৌফিক দান করে সকল জুড়ে বলি। আপনার আপনার কোনো অসুবিধা হইতেছে নাকি?
सीनों में है हमारा, आसान ही मिटाना नामो निशा हमारे बलगा उला बिकमालिही।
অসুবিধা হওয়ার তো কথা না মিয়া। যেই নবীর পর আর কোনো নবী নাই, যে নাকি নবী দাবি করে তার কল্লাটাই ফেলে দেওয়ার দরকার। গোলাম আহমদ কাদিয়ানি শেষ বয়সে মারা গেছে বাথরুমের মধ্যে বইরা, ওই বইরা মারা গেছে। হ্যাঁ বলে নবী আসিন, বেয়াদব।
সারা পৃথিবীর মধ্যে একটা অশ্লীলতা, বেহায়াপনা, মানুষের ইমান নষ্ট করে অন্ধকার কবরে নেওয়ার মতো সুযোগ করে দিয়ে গেছেন গোলাম আহমদ কাদিয়ানি।
كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله।
এই গোলাম আহমদ কাদিয়ানিকে যারা নবী মানবে তারা কাফের, যারা সন্দেহ করবে হেরাও কাফের। জোরে জোরে কোন ঠিক কিনা?
صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب।
গোলাম আহমদ কাদিয়ানি কাফের, উনার অনুসারীরা কাফের, যারা এদেরকে কাফের বলবে না এবং সন্দেহ করবে এরাও কাফের। চিৎকার দিয়ে এখন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের সকলকে দিনের সঠিক বুঝ দান করে। সকলে জোরে বলি, আর জোরে বলি।